মক্কার বেঈমান কাফেরেরা, মুহাম্মাদের নাম বাদ দাও, মুহাম্মাদের নাম নেওয়ার মতো কোনো মানুষ নাই। বলেন না নাউযুবিল্লাহ। মক্কার কাফেরেরা রে, মুহাম্মাদের কোনো সন্তান নাই, মুহাম্মাদের সব ছেড়ে এই পৃথিবী থেকে বিদায় হয়ে গেছে। ইব্রাহিম যখন এই পৃথিবী থেকে বিদায় নিলেন, ইব্রাহিম বিদায় নেওয়ার পরে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কান্না করতেছেন। নবীজির দারুণ ব্যথা, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইব্রাহিমের বিচ্ছেদে দারুণ ব্যথা পেয়েছে। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন উনার মন যে মাত্র ছোট হয়ে গেল। আর ওইদিকে মক্কার কাফেররা তখন ঠাট্টা বিদ্রুপ করতে লাগলো। আর তখন ডাক দিয়া বলল, মুহাম্মদ আটকুরা, মুহাম্মদ নির্বংশ, মুহাম্মদের নাম দেওয়ার মতো কেউ থাকবে না। লক্ষ্য করে দেখুন, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই অবস্থার মধ্যে বিশ্ব নবী কতটা কষ্টে আছে। বেঈমান কাফেরদের কথা শুনে বিশ্ব নবী আরো কষ্ট পাইলেন। এই অবস্থার মধ্যে হঠাৎ করে সাহাবীরা ডাক দেয়া বলে, আমরা লক্ষ্য করে দেখি বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমাদের মজলিসের মধ্যে বসে। হঠাৎ করে আমরা লক্ষ্য করে দেখি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তন্দ্রা তন্দ্রা ভাব। বিশ্ব নবী যখন তন্দ্রা তন্দ্রা ভাব এসে গেল নবীজির, এই মুহূর্তের মধ্যে সাহাবীরা ডাক দেয়া বলেন, আমরা লক্ষ্য করে দেখি বিশ্ব নবী মনে হয় কোন ঘুমায় যাবে। বিশ্ব নবীর তন্দ্রা তন্দ্রা ভাব, এই মুহূর্তের মধ্যে হঠাৎ করে বিশ্ব নবী মুচকি হাসি দিলে। সাহাবীরা ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আপনি কেন মুচকি হাসি দিলেন? এই মুচকি হাসি দেওয়ার কারণ কি হতে পারে? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলেন, সাহাবীরা রে, ও আমার মায়ার সাহাবীরা, তোমরা শুনে রাখো, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মুহূর্তের মধ্যে হাউজে কাউসার দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে তখন ডাক দিয়া বললেন, জিবরাইল রে, যা রে জিবরাইল যা, আমার বন্ধুর দরবারে যা, আমার বন্ধুকে গিয়ে বল, আর মন খারাপ করতে হবে না, আর মন ছোট করতে হবে না। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে মক্কার বেঈমান কাফেরেরা আস ইবনে ওয়াইল এবং কাব ইবনে আশরাফ, এই মক্কার বেঈমান কাফেরেরা আমার নবী।
বিশ্ব নবীকে আট করা বলেছে, বিশ্ব নবীকে নির্বংশ বলেছে। ও জিবরাইল, কিয়ামত পর্যন্ত বিশ্ব নবীর যত উম্মতেরা আসবে তারা প্রত্যেকে বিশ্ব নবীর রুহানি সন্তান। আমরা হলাম নবীজির রুহানি সন্তান। লক্ষ্য করে দেখো, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে জিবরাইল এসে উপস্থিত হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি আর মন ছোট করবেন না, অসন্তুষ্ট হবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, মহান আল্লাহ আপনাকে হাউজে কাউসার দান করেছে। সুবহানাল্লাহ। নাই আরো দূরে বলেন সুবহানাল্লাহ। না শীতে ধরে দিছে, শীতে ধরছে নি? ভাইরা আমার লক্ষ্য করে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করে জানায় দিলেন, মক্কার বেঈমান কাফেররা তোমরা শোনো, আমি আল্লাহ আমার পয়গম্বরকে হাউজে কাউসার দান করেছি। আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসার নাযিল করে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সূরা কাউসার তেলাওয়াত করে সাহাবীদের সামনে সূরা কাউসার তেলাওয়াত করে শোনালেন।